দেখো জরা পিছে রাখো হাত, যাহা তুম হো বাহ।
जब मैं भी जब मैं भी हूँ।
বাবা, তুমি কোথা থেকে আসলে?
এই তো,
মনোযোগ দিয়ে একটা গান করছি, চলে এসছো এর মধ্যে।
হ্যাঁ, গানটা খুব সুন্দর হচ্ছিল, গলাটা খুব সুন্দর তোমার।
খুব ডিস্টার্ব করো তুমি, খুব ডিস্টার্ব করো আমাকে।
আচ্ছা, আমি আমার প্রশ্নের ভান্ডার নিয়ে তোমার কাছে চলে এসেছি।
আবার প্রশ্ন করবা?
হ্যাঁ, একটা প্রশ্ন না, গানের সঙ্গে সঙ্গে দু একটা ছোট ছোট প্রশ্ন জিজ্ঞাসা করি, যেটা তোমাদের ইউটিউব বা ফেসবুক যারা বন্ধুরা আছে তারাও শুনুক, তারাও মজার এই প্রশ্নগুলো শুনে নিজেরাও একটু ভাবুক যে কি উত্তরটা হবে।
আমি একটু গানের রিহার্সাল করছিলাম। বলো, তাড়াতাড়ি বলো।
তাহলে প্রথম প্রশ্ন বলি।
হ্যাঁ বলো।
এক, এমন একটি শহরের নাম বলো যে শহরটিকে উল্টে বা সোজা করে লিখলে একই নাম হবে।
এমন একটি শহরের নাম যেটাকে উল্টো কিংবা সোজা করে লিখলে একই থাকবে।
একই নামটা একই হবে।
কি এমন কি হতে পারে?
তুমি না পারলে তোমার ইউটিউব বন্ধুদের জন্য ছেড়ে দাও, তারা উত্তরটা দিক।
না দাঁড়াও, আমি পারবো। আমি কি বোকা নাকি পারবো না? কটক, কটক।
হ্যাঁ, ঠিক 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 বলেছো।
দেখেছো কেমন পেরেছি।
তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্নের জন্য তৈরি হয়ে যাও।
হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা, কি এমন জিনিস আছে যেটা নোংরা হলে সাদা হবে কিন্তু পরিষ্কার হলে কালো হবে, বলো তো কি?
এমন কোন জিনিস নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো?
আর নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো হবে।
কি জিনিস এটা? আমি পারবো না, এটা এটা তো কঠিন এই প্রশ্নটা।
তাহলে তুমি তোমার ফেসবুক বা ইউটিউব বন্ধুদের জন্য ছেড়ে দাও, দেখো তারা পারে কিনা।
তোমরা একটু কমেন্ট করে উত্তরটা দিয়ে দিও তো কেউ পারলে।
প্রশ্নটা আরেকবার বলে দিই, নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো হবে।
সাদা হলে কালো, জানি না।
উত্তরটা বলার জন্য তুমি তাদেরকে তাদেরকে একটু জানিয়ে দাও।
তোমরা একটু প্লিজ জানলে কেউ কমেন্টে লিখে দিও উত্তরটা।
ঠিক আছে, তাহলে তিন নম্বর প্রশ্নে চলে যাবো।
হ্যাঁ। হুম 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 লা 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 লা।
আচ্ছা, এই প্রশ্নটা বলো, কানটা একটু থামাও। বলো, গাছের উপর ফল আবার ফলের উপর গাছ, বলো তো গাছটির নাম কি?
আবার হ্যাঁ, গাছ, গাছের উপর ফল আবার ফলের উপর গাছ।
হ্যাঁ, গাছের উপর ফল আবার ফলের উপর গাছ।
এটা কি এমন জিনিস? গাছের উপর ফল আবার ফলের উপর গাছ।
হ্যাঁ, এমন একটি গাছের নাম বলো যে, হ্যাঁ,
আনারস, আনারস। এ তো সোজা একদম, এ তো সব লোক জানতা হ্যায়।
সব লোক জানতা হ্যায়। ঠিক আছে,
আমি দুজনে এ মনের বাঁধনে থাকবো পাশাপাশি।
বাহ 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 বাহ, সারাটি জীবন।
আহা,
আচ্ছা, আমার লাস্ট প্রশ্নটা তুমি উত্তরটা দিয়ে যাও।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু খুব ভেবে বলতে হবে।
ঠিক আছে।
যাকে কাটা হয় সে কাঁদে না, কিন্তু যে কাটে সে কাঁদে, বলো তো কি?
যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে।
যে কাটে সে কাঁদে। প্রশ্নের উত্তরটা।
এ আবার কি?
হ্যাঁ
কোনো ফল টাইপের কিছু হিংস দাও।
হ্যাঁ, আমি একটু হিংস দিয়ে দিই, সবজি হতে পারে,
সবজি সবজি সবজি, হ্যাঁ পেঁয়াজ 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 কাটতে গেলে তো চোখ থেকে জল পড়ে।
না পারলে ছেড়ে দাও। ঠিক আছে।
এ বললে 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 তারা রা বললে বললে।